তোমার যদি তাড়াতাড়ি বিয়ে না দিই তাহলে তোমার তোমার তারপরে তোমার কাছ থেকে এটা আশা করতে হবে না, হে তামান্না হামে তুমি স্বামী বানায়। আমাদের কাছে থাকে। আর ওকে এত এত মেডিসিন দিতে হয়, নেবুলাইজারটা খালি খালি ঘরে কেনা না, এত প্রেশারের মেশিন, তারপর এত কিছু টেস্টের মেশিন, এত মেডিসিন, এত কিছু আমরা শুধু শুধু এগুলো মানে নিশ্চয়ই শুধু শুধু কেনা না, ওর শরীরটা খারাপ বলে এগুলো কিনে রাখা হয়েছে। আমরা যতটা পারি চেষ্টা করি যে ও যাতে মানে মানসিক টেনশন না করে, সেগুলো ওকে মানে সবসময় দেখে রাখি যাতে ও চিন্তা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো তোমরা বেশ কিছুদিন ধরে আমার ভিডিও, মানে দু তিন দিন ধরে আমার ভিডিওগুলো দেখছো এবং অনেক রকম কমেন্ট করছো। যারা আমাকে ভালোবাসো তারা আমাকে বুঝছো। হ্যাঁ, অনেক হেটার্স আছে, তারা তাদের মতন মন্তব্য করছে, তো তাতে আমার কোনো কিছু যায় আসে না। হ্যাঁ, বরঞ্চ তোমরা আমার ভালোর জন্যই কমেন্টসগুলো করছো। তোমাদের অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেবো যে আমি সেই সময়টা থেকে এই সময়টাই তিন বছর কি হয়েছিল কি না হয়েছিল, মাঝখানে এই যে বিয়ে, ডিভোর্স, এগুলো নিয়ে তোমাদের অনেক প্রশ্ন আছে নিশ্চয়ই।
খাওয়া করনি না এখন করবো
নিশ্চয়ই কেন বলছি, আমি তো ভুল বলছি, আমি তো কমেন্ট বক্সেই দেখতে পারি।
দুপুরবেলা খেয়েছি, এখন শ্বশুরের জন্য আবার বেরোবো একটু, বুকিং এর জন্য যাওয়া হচ্ছে না, যতক্ষণ না হবে ততক্ষণ করে না।
তো যাই হোক, আজকে আমি তোমাদের সব কিছু বলতে চাই যে এক্স্যাক্টলি আমি কি করতে চাইছি, মানে কেন করছি, পুরোটাই তোমাদের বলবো।
না বাইরে বাইরে আমরা
তো দেখো, আমি এখন আছি সোসাইটির মধ্যে, আমি জাস্ট নিচে আসলাম, এই যে নিচে, আর বসে আছি আমি এই যে। তো ঘরে যাব, ঘরে গিয়ে বলবো সবটা। তো তোমরা পুরোটা শোনো, তারপর বলো যে আমি সঠিক না ভুল, নাকি আমি হেরে গেছি না জিতেছি। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট।
হ্যাঁ ওই মশা এখানে খুব।
তো এখন তো এখন যাচ্ছি আমরা ঘরে। কটা বাজে এখন? সাতটার বেশি বেজে গেছে।
না হতেই পারে না, ছটা বাহান্ন।
হ্যাঁ, ছটা বাহান্ন বাজে। আর এই যে আমরা এখন ঘরে যাচ্ছি, তার আগে আমি তোমাদের ভিউটা দেখিয়ে দিই। वेट, ये वाला देखो कितना सुंदर है ना,
দেখিস
मतलब इधर लेक है।
এই
आप लोगों को पता है ना, मैं कुछ टाइम मतलब एक साल पहले एक वीडियो डाला था।
উপরে চাঁদটা দেখা কি সুন্দর লাগছে, দেখ
ये देखो कितना सुंदर है।
দেখিস যাতে বেড়া দিকে
और ये देखो वो जो सोसाइटी है ना, उसका नाम है the lake paradise. अभी यहाँ पर हो रहा है गार्डवाल,
প্রচুর গরম লাগছে ভাই, পাবো না।
देखो। तो चलो हम लोग पहले घर जाती हूँ, फिर बात करेंगे।
তো দেখো আমরা বিএমডব্লিউ করে এখন যাচ্ছি। এ ভাই আমি যাবো না, আমি নামবো, আমি নামবো, আমি ভাই যাবো না, যেতে হবে না, যেতে হবে না, না না আমি আজ আসছি না।
कैसा चला लेती है ये? आ जाओ।
मतलब मुझे सब कुछ आती है गाइस, मुझे साइकिल आती है, स्कूटी आती है, बुलेट आती है, क्रेटा आती है, फोर व्हीलर। तो मेरे अंदर बहुत सारे टैलेंट है।
तो मेरे लिए एक लड़का ढूंढो, राई को शादी देना है।
शादी करना है मुझे, शादी करना है। अभी ये की लेके आएगा तो मैं ना ये वाला बाइक चला लूंगी, कोई इशू नहीं है। तो लेकर आ, मैं तुझे घुमा कर लाऊंगी।
चल घर में चल, उधर नहीं रख, जिधर था उधर ही रख।
तू तू की लेके आ ना बाइक। দেখো ঘরে চলে এসেছি, আর আসার পর সত্যি কথা বলতে গরম লেগে গেছে। আর যখন নিচে ছিলাম তখন একটু ঠান্ডা লাগছিল, কারণ হচ্ছে লেক থেকে হাওয়া দেয় যখন, তখন খুব ভালো লাগে। মানে মনে হয় যে ভাই রে ভাই, প্রকৃতির বাতাস খাচ্ছি না এসির বাতাস খাচ্ছি, তখন ভুলে যাই। যাই হোক, নিচে থাকলে ওই লেকের পাশে যদি বসি তখন খুব ভালো লাগে। ঘরে এসে গরম লেগে গেছে, এখন আমি পাংখা চালাইনি, এই দেখো দেখেছো তোমরা। তো যাই হোক, তোমরা আমাকে দেখছো, এত খুশি খুশি দেখছো, তার মানে ভাবছো যে বাবান কেমন আছে, বাবান নিশ্চয়ই ভালো হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি এখন এই জিনিসটা নিয়ে মাথা ঘামাতেই চাই না যে ও কেমন আছে, কি কেমন আছে, কেমন থাকবে, মানে কি হবে। তো আমি এই বিষয়টা নিয়ে এখন একদমই মাথা ঘামাতে চাইছি না, কারণ দুদিন মাথা ঘামিয়ে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে, আমার এত মানে অক্সিজেন নিতে হয়েছে, ইভেন বাইরে কোথাও গেলে আমার ট্রান্সলার নিয়ে বেরোতে হচ্ছে। তো আমি ওর মধ্যে এখন আর নেই, আমি এখন আমি আমার মতন থাকতে চাইছি। আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে, আমি এখন নিজের লাইফটা একটু ভালো করে কাটাতে চাই, যাতে করে ইন ফিউচার আমাকে আমার দিকে কেউ আঙুল তুলতে না পারে। ইভেন আমি আমার বাবা মায়ের এগেনস্টে কখনোই যেতে চাই না। বাবা মা, সুপ্রিয়া, আমি এদের কারোর এগেনস্টে যেতে চাই না, কারণ এরা কেউই বাবানকে পছন্দ করে না। তো সবাই বলে যে ও যেন ভালো হয়ে যায় ব্যাস, আর তাছাড়া কিছু না। তো আমিও ওইটুকুনি চাই, ভালো হলে হলো, না হলে না হলো, আমার কি তাতে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা কথাই বলবো যে তোমরা ভাবছো যে আমি প্রেমে পড়ে গেছি এই সেই, এইরকম না, একটা টান ছিল ওর উপর, তো সেইখান থেকে হয়তো আমার চোখ দিয়ে জল পড়েছিল, ব্যাস এটুকুনি, তাছাড়া কিছু না। আমি যে ওকে মানে ভীষণ ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না, এরকম না গাইস। এরকম হলে আমি যে এই যে রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি, এখানে এই যে রিল্যাক্সে ঘুরছি, খাচ্ছি, এগুলো কিন্তু আমি কখনো করতে পারতাম না। আর একটু বাদেই তো আমি যাবো মুভিতে, তো তাহলে আমার ওর প্রতি একটুও ফিলিংস নেই। হ্যাঁ, মানুষ মানে ও যেহেতু একটা মানুষ, ওর সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, সেইখান থেকে দাঁড়িয়ে আমার একটু খারাপ লেগেছিল, তাছাড়া কিছু না। তো দেখো সুপ্রিয়া রান্নাঘরের কাজ মিটিয়ে চলে আসলো ঘরে। আর ঘরের মধ্যে এসে এই যে বসে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, যে প্রশ্নগুলো তোমাদের মনের মধ্যে আছে যে আমি কি বাবানকে বিয়ে করব, মানে তার মানে বাবান কি সব কিছু ভালো লাগছে না, প্রেম প্রেম ভাব, বাবানকে ভালোবাসলে বিয়ে করে নাও। তো অনেকে অনেক রকম মন্তব্য করেছো, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে যেই গু আমি খেয়েছি সেই গু আমি আবার খাবো।
তোমার যদি তাড়াতাড়ি বিয়ে না দিই তাহলে তোমার তোমার তারপরে তোমার কাছ থেকে এটা আশা করতে হবে না, হে তামান্না হামে तुम्हें स्वामी बनाए, तेरे नाम पे अपनी हाथ में मेहंदी लगाए, ला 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 ला, হে তামান্না হামে তুমি স্বামী বানায়।
তো
এই গানটা খুব তাড়াতাড়ি শুনতে হবে, আমার বোঝা হয়ে গেছে গো।
আমি বাবানকে বিয়ে করছি না, নয়তো আমি
সত্যি সত্যি ও বাবা, ওরে ও যদি বিয়ে করে বাবা নে, বাবা মা ওরে তো ত্যায্য মেয়ে করে দেবে, আর আমিও ত্যায্য দিদি করে দেবো। ওর সাথে আর কোনো সম্পর্ক থাকবে না।
আর আমার আমার আমি আমার
ওরে কালকে আমি কইছি, আমার আমার উপরে রাগ হয়েছিল, হুম আজকে আমার উপরে রাগ হয়েছিল ও আজকে, তখন নিচে যাচ্ছিলো, আমি কইছি কি তুই নিচে যাবি না, তখন আমি যাবোই। আমি করছি কি যে তাহলে তুই যদি যাস নিচে তোর সাথে আমি কথা কব না। শালা কি শয়তান, নিচে কিন্তু যায় না, কিন্তু গেছে ছাদে যাই বসে রয়েছে। কিরম ঠেক কদিন আমার কথা রাখছে, নিচে কিন্তু যায় না, কিন্তু উপরে গেছে।
কথা হচ্ছিল ওকে নিয়ে কথা বলি। তোমরা যারা ভাবছো যে বাবানকে বিয়ে করবো, প্রেম উতলে উঠছে আমার, তো এরকম কিছুই না, প্রেম টেম কিছুই না। বাবানকে আমি তো তোমরা অনেকেই ভাবছো যে আমি বাবানকে বিয়ে করব, বাবানকে ভালোবাসি, বাবানের জন্য এত কেন কান্নাকাটি, কুমিরের কান্না কাঁদছি। তো কি বলবো, আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। তো অনেকের মনেই একটা প্রশ্ন আছে যে আমি বাবানকে ভালোবাসি কিনা বা বাবানকে বিয়ে করবো কিনা। যদি ভালোবেসে থাকি তাহলে যেন বিয়ে করে নিই।
আমি একটা কথা বলবো, এখানে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ,
কথাটা হলো, ও তো আমাদের কাছে থাকে, আর ওকে এত এত মেডিসিন দিতে হয়, নেবুলাইজারটা খালি খালি ঘরে কেনা না, এত প্রেশারের মেশিন, তারপর এত কিছু টেস্টের মেশিন, এত মেডিসিন, এত কিছু আমরা শুধু শুধু এগুলো মানে নিশ্চয়ই শুধু শুধু কেনা না, ওর শরীরটা খারাপ বলে এগুলো কিনে রাখা হয়েছে। আমরা যতটা পারি চেষ্টা করি যে ও যাতে মানে মানসিক টেনশন না করে, সেগুলো ওকে মানে সবসময় দেখে রাখি যাতে ও চিন্তা ভাবনা না করে। তাহলে তোমরা এই কমেন্টগুলো কেন করো যেগুলো ও ভেঙে পড়বে, যেগুলো ওর খারাপ লাগবে? আমি সবসময় চাই যাতে ও ভালো থাকুক, ওকে ভালো রাখার জন্য আমি এত কিছু করি, ওকে হাসানোর জন্য এত চেষ্টা করি, আর তোমরা এসব নেগেটিভ কমেন্টগুলো করে কি পাও বলো তো?
তো যাই হোক, একটা আরেকটা কথা
একটা মানুষের মানে মানুষের মন, সব মানুষের মন সমান নয়। তোমার তোমার মন ওরকম মানে শক্ত বলে কি ওর মনও শক্ত? ওর উপরে ওরকম শক্ত, ভেতরে একদম নরম।
এবার শোনো, আমি বলছি না, তোমরা বলেছো যে বাবানকে ভালোবাসলে ওকে যেন আমি বিয়ে করে নিই। তো দেখো,
বিয়ে ওর সাথে আমি করতে দেবো না।
বিয়ে আমি নিজেই ওকে বিয়ে করব না, কারণ ওই টাইমটা যা ফেস করেছি আমি করেছি, মানে কি ওভাবে তাকাচ্ছিস কেন? ওই টাইমটা আমি ফেস করেছি, আমার ওপর দিয়ে কি গেছে, আমি হ্যাঁ তোরা আমার পাশে ছিলিস, ওইভাবে তাকা। সেখানে দাঁড়িয়ে আমি যে ওর সঙ্গে সম্পর্কে যাব এরকম যারা ভাবছো, তোমাদের ধারণা সম্পূর্ণ ভুল। না হয়তো আমি ওর সঙ্গে সম্পর্কে যাব, না হয়তো আমি ওকে বিয়ে করবো, কিচ্ছু না। আমি আমার মতন থাকবো। আমি আমি বিয়ে করব, কেন করব না? আমি অন্য একজনকে বিয়ে করব যে আমাকে ভালোবাসবে, ভালো রাখবে। হচ্ছে বাবান আমাকে প্রথমত ও আমাকে ঠকিয়ে এসেছে, ঠকিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তারপর ও আমাকে বলে ও আমাকে ভালোবাসে না। তো সেখানে ওই টাইমটা যে আমি কতটা কষ্ট পেয়েছিলাম তোমরা জানো, আমি জানি, ইভেন তোমরাও জানো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমার মনে হয় না যে ওর সঙ্গে সম্পর্কে যাওয়া ঠিক হবে, এবার আমি চাই না, আমার ফ্যামিলিতে একদম চাই না। তো যাই হোক, আমার এটুকুনি বলার ছিল। বাবানকে নিয়ে আমি একদম মাথা ঘামাতে চাই না এখন। ও যেমন আছে যেমন আছে থাকুক। মানে আমার সত্যি কথা আমার একটু খারাপ লেগেছিল, পরে যখন মনে পড়লো না আমার পাস্টের কথা, ও আমার সঙ্গে যে জিনিসগুলো করেছে, তখন ওর প্রতি থেকে যে ও কী হয়েছে, হাত পা কেটেছে, মাথায় কী হয়েছে, যা হয় হয়ে বেড়াকে। কারণ ওই টাইমটায় আমিও মাঝে মধ্যে যখন হসপিটালাইজ হতাম তখন তো কেউ কই, কেউ তো আমাকে দেখতে আসতো না, আমি কেন যাব? অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে আমি না মানুষের কষ্টটাই দেখতে পারি না, ব্যাপারটা এখানে। তারপর মনে পড়েছে যে আরে ভাই আমি কেন কষ্ট পাবো, আমি একটা ইয়াং মেয়ে, আমি সব কিছু পারি, আমি কেন ওর মানে ওর পেছনে টাইম ওয়েস্ট করবো। আর তোমরা যারা বলছো না যে পিরিত উতলে পড়ছে, না, ব্যাপারটা ঠিক এইরকম না। ব্যাপারটা বাবানের ক্ষেত্রে কি হয়েছে, যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল যে আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, স্বপ্ন দেখানোর পর আমার স্বপ্নগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। তো এইরকমই আমি বাবানকে দেখতে গেলাম ঠিকই, বাবান মনে মনে ভাবলো যে না বাবানের প্রতি আমার একটা টান চলে এসছে, সেরকম আমিও ওকে ওপরে তুলে দিয়ে আমি কী করলাম, ওর থেকে মই কেড়ে নিলাম। আমার ভালো লেগেছে, আমি করেছি। হ্যাঁ আমি মরা কান্না কেঁদেছি, এটা করেছি যাতে করে বাবান বোঝে যে না রাই আমাকে অনেক ভালোবাসে এই সেই, কিন্তু আমি একদম ভালোবাসি না ওকে, একদমই ভালোবাসি না। মানে যদি বলা হয় আমার সামনে যে রাই তোমার সামনে একটা ছেলে আছে, সে সেরকম কোনো কাজ বাজ কিছুই করে না, আর বাবান দাঁড়িয়ে আছে, বাবানের তো ভালো ইনকাম, ভালো জায়গায় আছে, তুমি কাকে বিয়ে করবে? আমি কিন্তু বাবানকে রিজেক্ট করবো।
কারণ বাবানের থেকে আমি যে কষ্ট পেয়েছি না, আমি জীবনে এইরকম কষ্ট মানে কোনো জায়গা থেকে পাইনি। তো বাবানকে বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। আমি অনেকবার করে তোমাদের বলছি বাবানকে আমি বিয়ে করব না, করছি না, নয়তো বাবানকে আমি ভালোবাসি, কিছুই না। আমার সঙ্গে যা যা ঘটছে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা ভাবছো যে আমি বাবানকে ভালোবাসি, একদমই না। আমি ওকে আগে ভালোবাসতাম, কিন্তু এখন ভালোবাসি না। আমি যেরকম ঠকেছি ওর থেকে, ওর মায়ের কাছ থেকে, আমার ফ্যামিলি তুলে কথা বলেছে যেখানে, সেখানে কি ওদের কিছু গয়না ছিল, সেখানে আমার কাছ থেকে টাকা পর্যন্ত চেয়েছিল। আর আমাকে একদিন বলেছিল ভিখারি ঘরের মেয়ে। তো আজকে আমার দরকার, মানে আমাকেই তাদের প্রয়োজন। কর্তব্যর খাতিরে আমি সত্যিই আমি তাকে দেখতে গেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ভাই আমারও তো টাইম নেই দেখতে যাওয়ার, আমারও তো জীবন আছে, আমার জীবনটাও তো উপভোগ করতে হবে আমাকে। আমি যদি ওর পেছনে টাইম ওয়েস্ট করে দিই, আমি আমি নিজের জন্য সময় দেবো কখন, নিজেকে সময় দেবো কখন? ওর ফ্যামিলি থেকে আমার ফ্যামিলিকে যথেষ্ট পরিমাণে অপমান করেছে, কিন্তু যথেষ্ট পরিমাণে। আমি কিচ্ছু করতে পারবো না নাকি লাইফে, কিচ্ছু করতে পারবো না, আমি মেডিসিন নিই, আমি অসুস্থ, অনেক কিছু অনেক কিছু বলেছে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে জানতে পারবে, যারা আমার চ্যানেলে নতুন তোমরা অনেকেই বুঝতে পারছো না ব্যাপারটা। তো তোমরা তো সবই জানো ওর বিয়ের দিন আমি কীরকম কেঁদেছিলাম। আমি ওর হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম, মানে এরকম ফোনে বলেছিলাম যে তুমি আমাকে একটা সুযোগ দাও, সব ঠিক করে দেবো আমি, তুমি আমাকে ছেড়ে দিও না, তুমি ছেড়ে দিলে আমি থাকতে পারবো না। সেখান থেকে মানে সেখান থেকেও আমি নিজেকে আমি ভেবেছি যে তখন আমি ভেবেছিলাম যে আমি হয়তো আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না, এই সেই। কিন্তু তখন যখন আস্তে আস্তে সময় পার হচ্ছে না, তত আমার মনে হয়েছে যে না, কারোর জন্য কারোর জীবন কোনোদিনও থেমে থাকে না, ও চলে গেলে আমি মরে যাব না। তো এইরকমই কথাটা হচ্ছে এই যে কোনোদিন কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। ও চলে গেছে তো তাতে কি হয়েছে, এখন কেমন আছে, ও জাহান্নামে যাক, তাতে আমার কি, আমার কোনো কিছু যায় আসে না এখন। কারণ আমি নিজেই মাঝে মধ্যে হসপিটালাইজ হই, জীবনে তো কোনোদিন আমার হসপিটালাইজ হলে তো কোনোদিন খোঁজ খবর নেয় না। ওরা ভাবে খোঁজ খবর নিতে হলে রায়ের পেছনে যদি আমার টাকা দিতে হয়, অন্তত ভদ্রতার খাতিরে লোক দেখানোর জন্য হলেও যদি দিতে হয়, কিন্তু আমার ফ্যামিলি থেকে কোনোদিন নেবে না। ইভেন আসলেও তো ও এখান থেকে ঝাড় খেয়ে চলে যায়। এখন তো আমাদের কমপ্লেক্সের মধ্যেই ও ঢুকতে পারে না। ওর ছবি এরকম করে দেখানো আছে যে ও যদি আসে, বাই চান্স যদি ও ঢুকে যায় কমপ্লেক্সের মধ্যে, তাহলে পুরো রেসপন্সিবিলিটি আপনাদের কিন্তু। তো এরকমভাবেই আমরা আমার এখানে একটা লিখিত দেওয়া আছে।